আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার কাছে করজোড়ে মিনতি। আল্লাহ, ম্যাডামে অসুস্থ, আল্লাহ ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমাকে অনেকে আওয়ামী লীগ বানাইতে চায়, তাদের মুখে চুনকালি দিয়ে বলতে চাই, ভিডিও কাটিয়ে কুটিয়ে আওয়ামী লীগ বানাবেন না। বিএনপির বাবের ক্ষমতা নাই, জামাতের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের 3টে আসন শেখ হাসিনা থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইনে ভাইরাল ব্যক্তি ভাইরাল সিদ্দিক নামে পরিচিত, যেই ব্যক্তিকে আপনারা অনলাইনে সবাই চেনেন। একসময় তিনি একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানে বলেছিল গোপালগঞ্জের তিনটি আসনে এমন কারো ক্ষমতা নাই যেখান থেকে শেখ হাসিনার কাছ থেকে ছিনিয়ে নেবেন এবং তার বিপক্ষে জয়লাভ করবেন। বর্তমানে তিনি এখন বর্তমান অবস্থায় শেখ হাসিনার গোপালগঞ্জের আসনে, গোপালগঞ্জে তার যেখানে বাড়ি সেই আসন থেকে নির্বাচন করতে চান। আবার নিজেকে বিএনপির বড় একজন কর্মী হিসেবে দাবি করেন। কখনো তিনি এভারকেয়ার হাসপাতালের সামনে এসে কিডনি দিতে চান, কখনো নেত্রীর জন্য দোয়া করেন, কখনো তারেক রহমানের জন্য দোয়া করেন। এরকমের বিতর্কিত বিভিন্ন কর্মকাণ্ডের কারণে ইতিমধ্যে তিনি তাকে পুলিশে গ্রেপ্তার করেছে এবং বিএনপির ক্ষিপ্ত নেতারাও কিন্তু কয়েকবার মারধর করেছে। তারপরেও তার এই পাগলামি থামছে না এবং তিনি সবসময় বিভিন্ন বিতর্কিত কথাবার্তার কারণে ভাইরাল হয়েছেন এবং সমালোচিত হয়েছেন। তো বন্ধুরা, তার কিছু ব্যতিক্রমী কথাবার্তা চলুন আমরা শুনে আসি।
আমাকে অনেকে আওয়ামী লীগ বানাইতে চায়, তাদের মুখে চুনকালি দিয়ে বলতে চাই, ভিডিও কাটিয়ে কুটিয়ে আওয়ামী লীগ বানাবেন না, পুরো ভিডিও দেখাবেন। আমার রক্তের গ্রুপে বিএনপি লেখা আছে। বিএনপির বাবের ক্ষমতা নাই, জামাতের 14 গোষ্ঠীর ক্ষমতা নাই, গোপালগঞ্জের 3টে আসন শেখ হাসিনা থেকে নেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম হয় নাই।
আজকে কেন আসছেন এখানে?
এখানে এসে আমি তো বিএনপি করি, আমি তো আজকের বিএনপি না, আমি তো আজকের বিএনপি না। জাতীয়তাবাদী ওলামা দল ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন প্রাইম মিনিস্টার ছিল। আল্লাহ ম্যাডামে অসুস্থ, আল্লাহ ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ সবচেয়ে বড় কথা, আল্লাহ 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 তোমার কাছে করজোড়ে মিনতি। আল্লাহ এই ম্যাডাম আমার বিয়ের সময় টাকা পয়সা দিছিল, ওরে আল্লাহ রে, সেই ম্যাডাম অসুস্থ, আমি তো দোয়া করতেও পারতেছি না। আমার মা খালেদা জিয়া, আমার মা খালেদা জিয়া, আমার মা Khaleda Zia, my mother is Begum Khaleda Zia. এখন ইচ্ছে ডাকবেন আমি ঘুরবো, কিন্তু আমার পৃথিবীতে কোনো দলে নাম নাই, একমাত্র বিএনপিতে নাম আছে।
কোন আসন থেকে আপনি নির্বাচন করতে চান?
ভাই আমি ঢাকা 13-তে, এটা আমার অতটা ইচ্ছা নাই, এখানে অনেক অনেক, কিন্তু আমি গোপালগঞ্জ 3-এ আমি নির্বাচন করার একটা ইচ্ছা। আমি তারেক রহমান আমাকে দিবে বলে এখনো আমার বিশ্বাস।
এই চাপাতি দিয়ে কুবাইছে, চাপাতি ধার নাই, আল্লাহর ফেরেশতারা ধার পুঁতা করে দিছে। আমার হুন্ডা কাটা হয়েছে, তাই দেন খুদার কসম রামদার কোপ। তারপরে আমার চাইনিজ কোলাল সাধন ভাই নিউজ করছে। এখন আমি যদি কোপ খাইতে খাইতে মরিও যাই, আওয়ামী লীগের কোন মিছিল বাংলার মাটিতে আমি বেঁচে থাকতে করতে দিব না, দিব না, দিব না। আপনারা সবকিছু দেখছেন, আমারে একবার দেখেন। আমি যদি 2 বছরে গোপালগঞ্জকে ঢাকার মতো উন্নত না করতে পারি, তাহলে আমি এমপি হওয়ার পরে 2 বছর পরে এমপি থেকে রিজাইন দেবো, পদত্যাগ করবো, পদত্যাগ করবো। 2 বছরে আমি টুঙ্গিপাড়াকে উন্নত করে দিব। আমার যেহেতু আমার উন্নত নাই, আমি ঘরে ঘরে চাকরি দিব, গার্মেন্টস করব, ছোট একটা এয়ারপোর্ট করব, ছোট একটা এয়ারপোর্ট করব, ওখানে গার্মেন্টস করব।
টুঙ্গিপাড়া তো এমনিতে উন্নত। ঘরে ঘরে তো কোনো চাকরি আছে। টুঙ্গিপাড়া এয়ারপোর্ট করবেন?
হ্যাঁ, ছোট একটা এয়ারপোর্ট করবো, ছোট, যাতে আমিও যেন খালি এখানে। ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব। এই ইয়া করুক।
তো বন্ধুরা, আমরা এই ভাইরাল সিদ্দিক নিজেকে কিন্তু একজন নও-মুসলিম হিসেবে দাবি করেন, এছাড়াও তিনি একজন আলেম হিসেবে দাবি করেন, কিন্তু তিনি যে কর্মকাণ্ডগুলো করেন সেগুলো কিন্তু আসলেই বিতর্কিত। তো একজন তিনি যদি আলেম হন এবং তিনি যদি একজন নও-মুসলিম হন, অবশ্যই তার সেটা মেনে এবং একজন মুসলিম হিসেবে তার একজন নও-মুসলিম হিসেবে মার্জিত হওয়া উচিত এবং সুন্দর একটি ভালো জীবন যাপন করা উচিত। কিন্তু তিনি যে পাগলামিগুলো করছেন এতে কিন্তু আরো অসুবিধা হচ্ছে এবং বিতর্কিত কর্মকাণ্ড করছেন তিনি, এমনটাই বোঝা গিয়েছেন। যার কারণে আমরা আশা করব তিনি যে নিজেকে নও-মুসলিম দাবি করেন, তিনি যদি নও-মুসলিম হন এবং একজন আলেম হন, সেই হিসেবে তিনি একজন ভদ্র মানুষ হিসেবে থাকবেন এমনটাই প্রত্যাশা। এরকমের বিতর্কিত কর্মকাণ্ড থেকে তিনি বিরত থাকবেন এমনটাই প্রত্যাশা। তো বন্ধুরা, এই ভাইরাল সিদ্দিকের বর্তমান কর্মকাণ্ড নিয়ে আপনাদের যে মতামত, অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।